আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন বা আমার এই লাইভ ভিডিওতে সংযুক্ত হয়েছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ইম্পর্টেন্ট একটি লাইভ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এখানে আজকে আলোচনা করা হবে হচ্ছে আমাদের আমান ট্যাক্সি কোম্পানির ইন্টারভিউটি রয়েছে। আজকে রাত পোহালেই হচ্ছে আমাদের ইন্টারভিউ কার্যক্রম শুরু হবে। সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে আমাদের সৌদি আরবের আমান ট্যাক্সি কোম্পানির ইন্টারভিউটি অনুষ্ঠিত হবে। তো আপনারা যারা সৌদি আরবে আমান ট্যাক্সি কোম্পানিতে ইন্টারভিউ করার জন্য আমাকে আমার হোয়াটসঅ্যাপে পাসপোর্ট এবং আপনাদের ডকুমেন্টগুলো জমা করেছেন এবং যারা নতুন করে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনাদের জন্য একটা আপডেট নিয়ে এসেছি। আপনারা আমাদের অফিসে ১২, ১৩ এবং ১৪ তারিখে সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউতে অংশগ্রহণ করে আপনারা আপনাদের ভবিষ্যৎটি কর্মসংস্থানের জন্য নিশ্চিত করতে পারেন সৌদি আরবে। এখানে হচ্ছে মক্কা সিটিতে কাজ পড়বে আমান ট্যাক্সি কোম্পানির জন্য যারা আগ্রহী আছেন। এবং আমি বলে নেই, যারা ক্যান্ডিডেট আছেন অবশ্যই আপনাদের বয়স ২১ থেকে ৪৮ বা ৫০-এর মধ্যে হওয়া লাগবে, তাহলেই আপনারা ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। এবং যারা ইন্টারভিউ করতে আসবেন কি কি নিয়ে আসতে হবে সাথে, অবশ্যই অরিজিনাল পাসপোর্ট, ৬ কপি সাদা ব্যাকগ্রাউন্ডের ল্যাব প্রিন্ট ছবি এবং ভোটার আইডি কার্ডের কালার কপি, এইগুলো নিয়ে সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করা লাগবে। এবং হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের কালার কপি, এইগুলো নিয়ে আসবেন। তো যারা যারা ইন্টারভিউ করতে আসবেন অবশ্যই সকাল ১০টা থেকে ১১টার মধ্যে আসার চেষ্টা করবেন। এখানে যে সকল প্রার্থীগণ ইন্টারভিউতে সিলেকশন হবেন তাদের ভিসা পাওয়ার নিশ্চয়তা আমাদের মেসার্স MATCO ENTER PRISE দিবে এবং আমাদের অফিসের মাধ্যমে সরাসরি ইন্টারভিউতে পাশ করলে খুব কম সময়ের মধ্যে ভিসা প্রদান করবে কোম্পানি। তো আপনারা যারা যারা ইন্টারভিউ করতে আসতে চাচ্ছেন অবশ্যই পরিপাটি হয়ে গোছালোভাবে আমাদের অফিসে আসবেন। এখানে এসে যাতে সুন্দর একটি ইন্টারভিউতে অংশগ্রহণ করে আপনারা আপনাদের পরবর্তী যেই ফিউচারটি রয়েছে এই আমান ট্যাক্সি কোম্পানিতে বাস্তবায়ন করতে পারেন। তো এখানে আরও একটি ইম্পর্টেন্ট বিষয়, যেটা যারা GCC আনভ্যালিড লাইসেন্সধারী আছেন, আমাকে অনেকেই বলেছেন যে ভাই আমার লাইসেন্স আছে কিন্তু ভ্যালিড নেই। তো যেহেতু ডেলিগেট আসছে, তো আপনারা যারা আনভ্যালিড লাইসেন্সধারী আছেন এখানে ইন্টারভিউতে অংশগ্রহণ করেন। যদি ডেলিগেট আপনাকে সিলেকশন করে সেক্ষেত্রে আপনার ভিসাটি ইনশাল্লাহ করে দিতে সক্ষম হব। এবং যারা আমাকে বলেছেন যে ভাই আমরা ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করেছি, এখন হচ্ছে যে অনলাইন প্রক্রিয়ায় আছে, আপনি যদি আপনার যে অনলাইন প্রক্রিয়ার কপিটি আছে এইটা যদি শো করেন আমাদের অফিসে এসে, সেক্ষেত্রেও আপনি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। তো আপনাদের সকলকে বলবো আমাদের আমাদের হচ্ছে যে সৌদি আরবের আমান ট্যাক্সি কোম্পানিতে আমাদের ইন্টারভিউতে অংশগ্রহণ করে আমাদের ইন্টারভিউটি সুন্দরভাবে সফল করুন এবং আপনাদের সহযোগিতায় যাতে আমরা আমাদের ইন্টারভিউ কার্যক্রমটি সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারি এই জন্য সকলের সহযোগিতা চাচ্ছি। তো সকলেই আমাদেরকে সকলের জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা এবং সুন্দর একটি ইন্টারভিউ করার জন্য ভালোভাবে সাপোর্ট দিন এবং সকলকেই আমাদের অফিসে ইন্টারভিউর জন্য আমন্ত্রণ জানাই। আপনারা সকলেই আসবেন এবং সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।